এবার আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমকেও ছাড় দিলেন না প্রবাসী লেখিকা তসলিমা নাসরিন। স্ত্রীর সঙ্গে হিরো আলমের কলহকে পুরুষতান্ত্রিকতা আখ্যা দিয়ে কটাক্ষ করেছেন তিনি। সোমবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি লিখেছেন, মাঝে মাঝে ভাবি রিয়ামনির মতো স্মার্ট মেয়ে কী কারণে হিরো আলমের মতো একটা লোককে বিয়ে করেছিল। হিরো আলমের টাকা আছে বলে। ভেবেছিলাম অন্য কোনো গুণ না থাকলেও একটি গুণ হিরো আলমের হয়তো আছে। মেয়েদের হয়তো ব্যক্তি হিসেবে সম্মান করে সে, প্রচুর মানুষের সঙ্গে মিশেছে সে, তার নাম হয়েছে, তার ভিডিও ভাইরাল হয়েছে। হয়তো জীবন সম্পর্কে ধারণা এখন আগের চেয়ে স্পষ্ট হয়েছে। হয়তো যতটা উদার ছিল, সংবেদনশীল ছিল, তার চেয়ে আরও বেশি হয়েছে। স্ত্রীর প্রতি আলমের আচরণকে কটাক্ষ করে তিনি লিখেছেন, আমি ভুল ভেবেছিলাম রিয়ামনির বিরুদ্ধে যেভাবে নোংরা ভাষায় বলেছি, যেভাবে তাকে হেয় করার কথা বলেছি, যেভাবে তাকে হিংস্র আক্রমণ করেছি, কট্টর পুরুষতান্ত্রিক না হলে করা যায় না। রিয়ামণি যেহেতু স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে গিয়েছে, সেহেতু স্বামীর অনুমতি ছাড়া অন্য কারোর সঙ্গে ভিডিও বানিয়েছে, সেহেতু হাসপাতালে গিয়ে স্বামীর বাবার সেবা যত্ন করেনি, যেহেতু তার বাবার পাশে বসে থাকেনি রাত দিন, সেহেতু বাবার মৃত্যু হলে শিউরে বসে অঝরে কাঁদেনি, সেহেতু হিরো আলম জানিয়ে দিয়েছে রিয়ামণির মতো স্ত্রী সে চায় না। তসলিমা লিখেছেন, এমন চরম নারী বিদ্বেষী চরিত্রকে লোকে বাহবা দেবে, তার কাছ থেকে শিখবে যে স্ত্রী মানেই চাকরানি, স্ত্রী মানেই দাসী, শিখবে স্ত্রীর দায়িত্ব স্বামী এবং স্বামীর আত্মীয় স্বজনকে সেবা করা। স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে বেরানো যাবে না, নিজের ইচ্ছে ছুঁড়ে ফেলতে হবে, নিজের কাজ পণ্ড করে নিজের জীবন বিসর্জন দিতে হবে। হিরো আলম জনগণকে শেখাচ্ছে যে স্বামী পরকীয়া করলেও স্ত্রী পতিব্রতা স্ত্রী হিসেবে স্বামীর আদর্শে থাকতে হবে, স্বামীর আদর্শকেই মেনে চলতে হবে, কারণ স্ত্রী হলো প্রভু, আর স্ত্রী জিনিসটি দাসী শুধু নয়, কৃতদাসীও।